আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি অন করেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ছোট চ্যানেলটার পাশে থাকার জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ দেখবেন, তাহলে কিছু না কিছু ভালো লাগবে, কোথাও না কোথাও আপনাদের ভালো লেগে যাবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনাদের একটা লাইক একটা কমেন্ট যদি ভালো লাগে তাহলে আপনাদের একটা লাইক কমেন্টে আমাকে নতুন করে ভিডিও বানানোর উৎসাহ জাগায় বা উৎসাহ জাগে নতুন করে ভিডিও বানানোর জন্য। তো আশা করি সবাই উৎসাহ দিবেন নতুন করে ভিডিও নিয়ে আসার জন্য। আর কোন কোন ধরনের ভিডিও চান আপনারা আশা করি বলবেন কমেন্ট বক্সে। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে, আমরা অনেকে টিকটক ব্যবহার করি, অনেকে টিকটক ব্যবহার করি, টিকটকে ভিডিও বানাই বা টিকটকের ভিডিও আপলোড দিই, পোস্ট দিই, কিন্তু আমরা টিকটক আইডিতে ভিডিও কিভাবে প্রাইভেট করব, মানে ভিডিও প্রাইভেট করার কোনো অপশন আমরা হয়তো পাই না, বা পাইলেও হয়তো চিনি না অনেকেই ভিডিও কিভাবে প্রাইভেট করতে হয়। অনেকে দেখা গেছে ভিডিও অনেকগুলা ভিডিও তৈরি করে কিন্তু প্রাইভেট করার সুযোগ থাকে না বা পায় না। না পাওয়ার কারণে পাঁচটা ছয়টা দশটা ভিডিও একসাথে আপলোড করে দেয়। তাহলে একসাথে আপলোড করলে কি হয় জানেন, তাহলে আপনার ভিডিওতে তেমন একটা ভিউ লাইক পাওয়া যায় না, কারণ সে এটা দেখবে না ওইটা দেখবে, ওইটা দেখবে না ওইটা দেখবে, তখন মানুষ একটা দিশাহারা হয়ে যায় কোন ভিডিওটা দেখবে। তো আমি আশা করব হয়তো আপনারা টাইম টু টাইম হয়তো ডেলি তিন থেকে চারটা ভিডিও আপনারা পোস্ট দিবেন, তাহলে আপনাদের ভিডিওটা মোটামুটি লাইক কমেন্ট শেয়ার হবে বা মোটামুটি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি দেখাবো ভিডিও প্রাইভেট কিভাবে করতে হয়। তো আমি এখন চলে যাব টিকটক আইডিতে। তো আপনারা দেখতেছেন এই যে টিকটক আইডির লোগোটা, আমি এখানে ক্লিক করব। তো একটু লোডিং নিচ্ছে, আপনারা একটু অপেক্ষায় থাকবেন প্লিজ। তো আশা করি এই যে আমি এই ইন্টারফেসে চলে আসলাম। ইন্টারফেস আসার পরে এই যে আপনার আমার লোগোটা দেখছেন প্রোফাইলের, এখানে ক্লিক করব।
এই যে আমার অনেকগুলো ভিডিও প্রাইভেট করা আছে, সরি আমি দেখাইতে পারলাম না, আমি একটু ব্যাগে যাচ্ছি।
আসাদ।
এই যে দেখছেন আমার অনেকগুলো ভিডিও প্রাইভেট করা আছে, তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আবারও ব্যাগে যাব, এবার দেখাবো ভিডিও কিভাবে পোস্ট প্রাইভেট করবেন। এই যে দেখতেছেন বিছখানে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম একটা ইন্টারফেসে যখন নিয়ে আসবে, আপনারা এরকম একটা ইন্টারফেসে যখন নিয়ে আসবে আপনাদেরকে, তাহলে আপনারা এই যে এখান থেকে ভিডিও করবেন। দেখতে পাচ্ছেন ফুল স্ক্রিনটা ভিডিও হচ্ছে, সরি এই যে দেখতেছেন আমি চার সেকেন্ড ভিডিও করলাম। তো আমি এটা এখন পোস্ট দেব, তাই এই যে এই যে ইয়েস ক্লিক দিব। দেখতেছেন আমার ভিডিওটা হ্যাঁ হয়ে গেছে, ঠিক আছে। এই যে আমি নেক্সটে ক্লিক করব, আপলোডে আপলোডে যখন ক্লিক করবো এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এরকম একটা ইন্টারফেস যখন চলে আসবে তখন আপনারা চাইলে এখান থেকে কিছু লিখতে পারেন, আর না চাইলে কিছু লেখার দরকার নাই। আপনারা এই যে এখানে এই যে প্রাইভেট, এই যে দেখতেছেন প্রাইভেট, এই যে প্রাইভেটে যখন ক্লিক করবেন, এই যে আমার ভিডিওটা এখন প্রাইভেট হয়, ঠিক আছে। এই দেখতেছেন আমার ভিডিওটা প্রাইভেট হয়ে গেছে, প্রাইভেট হয়ে গেছে আমার ভিডিওটা। তো আশা করি আপনারা এইভাবে প্রাইভেট করবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতেছেন এই যে আমার ভিডিওটা প্রাইভেট হয়ে গেছে। তো এইভাবে আপনারা ভিডিও প্রাইভেট করবেন। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে আপনাদের। ফুল দেখবেন, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিছু না কিছু শিখতে পারবেন, কিছু না কিছু জানতে পারবেন, কিছু না কিছু বুঝতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। সবাই সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য আশা করি। আসসালামু আলাইকুম।